সকালে দুজন
সকালে দুটো দুটো করে
দুটো দুটো করে পাশে
দুটো দুটো করে সাজাও, এইভাবে করে বসে যাও। আস্তে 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 আস্তে।
আসসালামু আলাইকুম। এই ইভেন্টের প্রথম প্রতিযোগী মুশাররফ হোসেন, মুশাররফ হোসেন, দ্বিতীয় জামাত। এর পরের প্রতিযোগী সাহিল আহমেদ, তুমি স্টেজের পেছনে চলে আসো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বারাতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। মাননীয় এ সভার সভাপতি সাহেব, আমার বিচারক মণ্ডলীগণ, আমার সামনে বসে যাওয়া ছোট বড় তালেব ইলম ভাই সকল, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়ে যে বক্তব্যটা নিয়ে আলোচনা করব মনে করছি, সেটা নাম হচ্ছে শাবান মাসের করণীয় বর্জনীয়। শাবান আরবি চন্দ্র মাসের অষ্টম মাস। এই মাস নিয়ে অনেক কথাবার্তা শোনা যায়। এই মাসের একটি বড় বিষয় হলো শবে বরাত। এই শবে বরাতকে নিয়ে আমাদের আলোচনা করা দরকার। সব একটি ফার্সি ভাষা, এর অর্থ হচ্ছে রাত। আর বারাতকে যদি আমরা আরবি ভাষায় ধরা হয়, এর অর্থ হচ্ছে সম্পর্ক চ্ছেদ বা মুক্তি। যেমন পবিত্র কোরআন মানে সূরা বারাত রয়েছে, যা সূরা তাওবা নামে পরিচিত। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন বারাতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, অর্থাৎ আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সম্পর্ক ছিন্ন করা ঘোষণা। বারাত অর্থ মুক্তি আল কোরআনে এসেছে, যেমন আকুফারুকুম খায়রুকুম মিন উলাইকুম আম লাকুম বারাতুন ফিজ জুবুর, অর্থাৎ তোমাদের মধ্যকার কাফের আগে তাদের চেয়েও শ্রেষ্ঠ নাকি তোমাদের মুক্তি সনদ রয়েছে কিতাবের সময়ে। আর বারাতকে যদি ফার্সি ভাষায় ধরা হয়, এর অর্থ হচ্ছে সৌভাগ্য। সুতরাং শবে বরাতের অর্থ দাঁড়ায় মুক্তি রজনী, সম্পর্ক ছিন্ন করা রজনী ও সৌভাগ্যর রাত।
শবে বরাতকে যদি আমরা আরবি ভাষায় অনুবাদ করা হয়, এর অর্থ হচ্ছে লাইলাতুল বারাত। এখানে বলে রাখা উত্তম যে অনেক হারফ রয়েছে, যা অনেক শব্দ রয়েছে যার রূপ বা উচ্চারণ আরবি ও ফার্সি হয়ে থাকে, কিন্তু এর শব্দের অর্থ আলাদা। যেমন গোলাম, গোলাম শব্দটি আরবি ও ফার্সি, কিন্তু আর উভয়ে উচ্চারণ একই, কিন্তু আর শব্দের অর্থ আলাদা। যেমন আরবিতে এর অর্থ হচ্ছে কিশোর, আর ফার্সিতে এর অর্থ হচ্ছে দাস। কথা বলা হোক, বারাত শব্দটি আরবিতে এর অর্থ হচ্ছে সম্পর্ক ছেদ বা মুক্তি, আর ফার্সিতে এর অর্থ হচ্ছে সৌভাগ্য। পবিত্র কুরআন মাজিদে শবে বরাত, শবে বরাত বলা হোক বা লাইলাতুল বারাত বলা হোক, আকৃতিতে শব্দটি পবিত্র কুরআন মাজিদে খুঁজে পাওয়া যাবে না। সত্যি কথা সহজভাবে বলতে গেলে পবিত্র কুরআন মাজিদে শবে বরাতের আলোচনা নেই, সরাসরি তো দূরের কথা, কোনো আকার ইঙ্গিত নেই। শ্রাবণ মাসের করণীয়, রমজানের আগের মাস হিসাবে শ্রাবণ মাসের অধিক হারে সিয়াম পালন করা। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি, তিনি রমজানের ব্যতীত অন্য কোনো মাসের ন্যায় এত শ্রাবণ মাসের ন্যায় এত অধিক হারে সিয়াম পালন করতে দেখিনি। তিনি শেষের দিকে কয়েকটি সিয়াম ত্যাগ করতেন। আর যারা শ্রাবণ মাসের অধিক হারে সিয়াম পালন, শ্রাবণ মাসের প্রথম থেকে নিয়মিত সিয়াম পালন করে, তারা শেষের দিকে শেষের 15টা রোজা করা উচিত নয়। আজ অবশ্যই যারা মানত করে থাকে তারা শেষের দিকেও সিয়াম পালন করবে। মোট কথা হচ্ছে শ্রাবণ মাসের অধিক হারে নফল সিয়াম করা সুন্নত। সহি দলিল ব্যতীত অন্য কোনো দিন বা রাতকে আমলের ও আমল সিয়াম ও আমলের ব্যতীত অন্য এ বলে আমার বক্তব্য নিচ্ছি। আসসালামু আলাইকুম।
এখনো কামরাতে মাদ্রাসার ভিতরে তোমরা কেউ কেউ আছো, ঘরে না থেকে প্রত্যেকে এখানে উপস্থিত হও, এখানে উপস্থিত হও, ঘরে কেউ থাকবে না।
এরপরে প্রতিযোগী সাহিল আহমেদ। এরপরে উপস্থিত থাকবে আজমাইল শেখ।
السلام عليكم ورحمة الله. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حاميم والكتاب المبين. إنا أنزلناه في ليلة مباركة إنا كنا منذرين فيها يفرق كل أمر حكيم.
সম্মানিত সভার সভাপতি মহাশয়, আমার সামনে বসে ছোট বড় তালেব ইলম ভাই সকল ও আমার নাজিম, আজকে আপনাদের সম্মুখে কোরআন হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় শাবান মাসের করণীয় বর্জনীয় সম্পর্কে সংক্ষিপ্ত আর কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, শাবান আরবি চন্দ্র মাসের অষ্টমতম মাস। এই মাসকে নিয়ে অনেক কথাবার্তা শোনা যায়। এই মাসের একটি বড় বিষয় হচ্ছে শবে বারাত। এই শবে বারাত সম্পর্কে আলোচনা করা দরকার। শবে বারাত শব্দটির অর্থ, সব শব্দটি হচ্ছে ফার্সি শব্দ যার অর্থ হচ্ছে রাত। আর বারাতকে যদি আমরা আরবি ভাষায় ধরি তাহলে এর অর্থ দাঁড়ায় সম্পর্ক ছেদ, পরোক্ষ অর্থ মুক্তি। আর বারাতকে যদি আমরা ফার্সি ভাষায় ধরি তাহলে এর অর্থ দাঁড়ায় সৌভাগ্য। সুতরাং শবে বারাত শব্দটির অর্থ দাঁড়ায় মুক্তির রজনী, সম্পর্ক ছিন্ন করার রজনী অথবা সৌভাগ্যের রাত। কুরআন মাজিদে সূরা বারাত রয়েছে যা সূরা তওবা নামে পরিচিত। ইরশাদ, বারাতু মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ তার রাসূলের পক্ষ থেকে সম্পর্ক ছিন্ন করার ঘোষণা। লাইলাতুল বারাত বলা হোক বা শবে বারাত বলা হোক না কেন, আকৃতিতে শব্দটি কুরআন মাজিদের কোথাও খুঁজে পাওয়া যাবে না। সত্য কথাটি সহজভাবে বলতে গেলে বলা যায় কুরআন মাজিদের শবে বারাতের কোনো আলোচনাই নেই, সরাসরি তো দূরের কথা, কোনো আকার ইঙ্গিত নেই। অনেকে দেখা যায় শবে বারাতের গুরুত্ব আলোচনা করতে গিয়ে সূরা দুখানের প্রথম 4 আয়াত পাঠ করে। আয়াতসমূহ হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম। হামিম শপথ সুস্পষ্ট কিতাবের, আমি তো এটি অবতীর্ণ করেছি এক বরকতময় রজনীতে, আমি তো সতর্ককারী। এই রাত প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয় স্থিরকৃত হয়। শবে বারাতপন্থী আলেম ওলামারা এখানে বরকতময় রাত বলতে 15 শাবানকে বুঝিয়ে থাকেন। এখানে স্পষ্টভাবে বলবো যে যারা বরকতময় রাত বলতে 15 শাবানকে বুঝিয়ে থাকেন তারা এত বড় ভুল করেন যে আল্লাহর কালাম বিকৃত করার মতন অপরাধ। এই আয়াতের ব্যাখ্যা সূরা আল কদরের দ্বারা করা হয়। ইরশাদ, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হাত্তা মাতলাইল ফজর। নিশ্চয় আমি এটা অবতীর্ণ করেছি একবার মহামানিত রজনীতে। আর মহামানিত রজনী সম্বন্ধে আপনি জানেন কি? মহামানিত রজনী হাজার মাসের অপেক্ষা উত্তম। এই রাত ফেরেশতা ও রূহ অবতীর্ণ হয় প্রত্যেক কায়দার প্রভুর অনুমতিক্রমে। শান্তি শান্তি এই রাত ফজরের উদয় পর্যন্ত। অতএব বরকতময় রাত হচ্ছে লাইলাতুল কদর, লাইলাতুল বারাত নয়। সূরা দুখানে লাইলাতুল মুবারাকার অর্থ যদি শবে বারাত হয় তাহলে এই আয়াতের অর্থ দ্বারাই আল কোরআন নাজিল হয়েছে শাবান মাসে শবে বারাতে। অথচ আমরা সকলেই জানি আল কোরআন নাজিল হয়েছে রমজান মাসের লাইলাতুল কদরে। যেমন সূরা বাকারা 185 নম্বর আয়াতের মধ্যে আছে শাহরুর রমজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাস যাতে অবতীর্ণ হয়েছে আল কোরআন। সম্মানিত উপস্থিতি, শাবান মাসে অনেক করণীয় এবং অনেক বর্জনীয় আছে। তার মধ্যে করণীয়গুলি হচ্ছে 1 নাম্বার দিন গণনা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা শাবানের দিনগুলি গণনা করতে থাকো রমজানের উদ্দেশ্যে, যাতে তোমরা বুঝতে পারো যে রমজানের আসতে আর কত দেরি। 2 নাম্বার নফল রোজা রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা হাদিস বর্ণনা করেছেন, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান মাস ছাড়া অন্য কোনো মাসে পুরো মাস রোজা রাখতে দেখিনি এবং শাবান মাস ছাড়া অন্য কোনো মাসে এত বেশি নফল রোজা রাখতে দেখিনি। 3 নাম্বার নফল ইবাদত, নামাজ, রোজা, জিকির, তেলাওয়াতের মাধ্যমে বেশি বেশি নফল ইবাদত করা, যেন মাহে রমজানের আমলের ধারাবাহিকতা কমে না যায় বা গতিশীলতা কমে না যায়। 4 নাম্বার স্বাস্থ্যের দিকে বিশেষভাবে লক্ষ্য রাখা, যেন সুস্থ থেকে স্বাভাবিকভাবে গোটা মাহে রমজান, সুস্থ থেকে গোটা মাহে রমজান যাবতীয় আমল পালন করা যায়। 5 নাম্বার শাবান মাসের 15 তারিখের পর থেকে বেশি নফল রোজা না রাখা। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস বর্ণনা করেছেন, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রমজান ও শাবান মাসের 1-2 দিন ব্যবধান বজায় রাখো, রোজা রাখা বর্জন করো। 6 নাম্বার নফল সাদকা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা শাবান মাসে বেশি বেশি নফল সাদকা করো, যাতে তোমাদের সমাজের দরিদ্র মুসলমানরা সেগুলি গ্রহণ করতে পারে এবং রমজানের প্রস্তুতি এর উদ্দেশ্যে সেগুলি গ্রহণ করতে পারে। 7 নাম্বার বেশি বেশি দোয়া করা। আল্লাহর কাছে রমজানের প্রস্তুতির উদ্দেশ্যে বেশি বেশি দোয়া করতে হবে। রসুল আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে একটা হাদিস বর্ণনা করেছেন, তিনি বলেন, রজব মাস আরম্ভ হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, হে আল্লাহ আমাদেরকে রজব ও শাবান মাস বরকত দান করো এবং রমজান পর্যন্ত পৌঁছে দাও। এ বলে আমি আমার বক্তব্য ইতি করছি। আল্লাহ যেন আমাদেরকে শাবান মাসের যেগুলি করণীয় আছে সেগুলি করার এবং বর্জনীয়গুলি বর্জন করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এর পরের প্রতিযোগী আজমাইল হোসেন। এরপরে প্রস্তুত থাকবে আজিজুর রহমান।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رحمة للعالمين. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أكفاركم خير من أولئكم أم لكم براءة في الزبر. সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আজকে আমাদেরকে সালানা প্রতিযোগিতায় অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, সকলে মিলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম আমার শেষ নবী, আমাদের শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমি আজকে আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোচনা করব মনে করেছি, সেই বিষয়টির নাম হচ্ছে শাবান মাসের করণীয় ও বর্জনীয়। শাবান আরবি চন্দ্র অষ্টম মাস। এ মাসকে নিয়ে অনেক কথাবার্তা শোনা যায়। এ মাসে একটি বড় বিষয় হলো শবে বরাত। এ সম্পর্কে আলোচনা করা দরকার। শবে বরাত এর অর্থ হচ্ছে, শবে বরাত এর অর্থ হচ্ছে সব একটি ফার্সি শব্দ, এর অর্থ রাত। বারাতকে যদি আরবি শব্দ ধরা হয় তাহলে এর অর্থ হচ্ছে সম্পর্ক ছেদ, পরোক্ষে অর্থে মুক্তি। যেমন কোরআন মাজিদে সূরা বারাতে রয়েছে, সূরা তওবা নামে পরিচিত, বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে সম্পর্ক ছিন্ন করা, সূরা তওবা আয়াত নম্বর 1।
এখানে বারাতের অর্থ হলো সম্পর্ক ছিন্ন করা, আর বারাতের মুক্তির অর্থ আল কোরআনে এসেছেন, যেমন আকুফারুকুম খায়রুম মিন উলাইকুম আম লাকুম বারাতুন ফিস জুবুর, অর্থাৎ তোমাদের মধ্যেকার কাফিররা কি তাদের চেয়ে শ্রেষ্ঠ না কি? তোমাদের মুক্তির সনদ রয়েছে কিতাব সমে সূরা কামার আয়াত নম্বর 42। অনেকে দেখা যায় শবে বরাত গুরুত্ব আলোচনা করতে যে শবে বরাত, অনেকে দেখা যায় শবে বরাত আলোচনা করতে যে সূরা দুখানের প্রথম চারটি আয়াত পাঠ করেন। আয়াত সমূহ হলো হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম। অর্থাৎ হামিম সব সুস্পষ্ট কিতাবের, আমি তো এটা অবতীর্ণ করেছি এক বরকতময় রজনীতে, আমি তো সত্যকারীর এই রাতকে প্রত্যেক বরকতপূর্ণ হিসাবে বিষয় স্বীকৃত হয়। অনেকে দেখা যায় শবে বরাত পন্থী আলেম ওলামারা এখানে বরকতময় রাত বলতে 15 শাবানের কথা বুঝিয়ে থাকেন। তারা এত বড় ভুল করেন যে আল্লাহর কালাম বিকৃত করার মতো অপরাধ। কারণ হলো এই কোরআন মাজিদের এই তাফসীর বা সূরা আল কাদার দ্বারা করা হয়। সেই সূরা আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয়ই আমি অবতীর্ণ করেছি মহিমান্বিত রজনীতে। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, আর মহিমান্বিত রজনী সম্বন্ধে আপনি জানেন কি? লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, মহিমান্বিত রজনী হাজার মাসের সম্বন্ধে উত্তম। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, এ রাতে মালাইকা ফেরেশতাগণ ও রূহ অবতীর্ণ হয়। ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, প্রত্যেক কাজে তাদের প্রভুর অনুমতির ক্রমে। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, শান্তি শান্তি সেই রাত ফজর উদয় পর্যন্ত। সূরা কাদার 1 থেকে 5 নম্বর আয়াতে। শবে বরাত পন্থী আলেম ওলামারা যেখানে বুঝিয়ে থাকেন, যারা শবে বরাত বর্জনীয় পালন করে থাকেন, তারা বিশ্বাস করে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা সকল প্রাণীর এক বছর রিজিক বরাদ্দ করে থাকেন। এবছর যারা মারা যাবে ও যারা জন্ম নেবে তাদের তালিকা লিপিবদ্ধ করা হয়। এরাতে বান্দার পাপ ক্ষমা করা হয়, এরাতে ইবাদত বান্দাই করলে সৌভাগ্য অর্জিত হয়। এরাতে কোরআন মাজিদ লাউহে মাহফুজ অর্থে প্রথম আকাশে অবতীর্ণ করা হয়েছে। এ রাতে গোসল করাকে সওয়াবের কাজ মনে করা হয়। এ রাতে মৃত্যু ব্যক্তির রূহ সাবেক হয়ে আসে। এ রাতে হালুয়া রুটি তৈরি করে নিজেরা খাই ও নিজেরা খাই অন্যকে দেওয়া হয়। বাড়িতে বাড়িতে মিলাদ করা হয়, আতশবাজি করা হয়, সরকারি বেসরকারি ভবনে আলোকসজ্জা করা হয়, সরকারি ছুটি পালিত হয়, পরের দিন সিয়াম পালন করা হয়। কবরস্থানে যে আগুনবাতি মোমবাতি দিয়ে সজ্জিত করা হয়, লোকজন দলে দলে যে মাগরিব পর থেকে মসজিদগুলোতে লোক লোকারণ্য হয়ে যায়। যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, এ রাতে তারা মসজিদ আগমন করে আর মসজিদগুলোতে মাইক চালু করে আওয়াজ নসিহত করা হয়। শেষ রাতে দোয়া মোনাজাত করা হয়। বহু লোক এ রাতে ঘুমানো অন্যায় মনে করে থাকে। নির্দিষ্ট পদ্ধতিতে 100 রাকাত, 1000 রাকাত ইত্যাদি সালাত আদায় করা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওমান আজলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা, তার চেয়ে বড় জালিম আর সে যে আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করে। চলুন হাদিসের দিকে। আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মধ্য শাবানের রাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার সৃষ্টিকুলের প্রতি মনোনিবেশ করেন, মুমিনদেরকে ক্ষমা করে দেন আর কাফিরদেরকে তিনি শাস্তি বৃদ্ধি করেন আর হিংসুকদের তিনি অবকাশ দেন যেন তারা হিংসা পরিত্যাগ করে।
عن أبي موسى الأشعري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله تعالى ليطلع في الليلة النصف من شعبان فيغفر لجميع خلقه إلا لمشرك أو شاهد। সাহাবী আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মধ্য শাবান রাতে আল্লাহ তাআলা তার সৃষ্টিকুলের প্রতি মনোনিবেশ করেন, মুশরিক ও হিংসুক ব্যতীত সকল মাখলুককে ক্ষমা করে দেন। শবে বরাত বা লাইলাতুল বারাত বলা হোক, শবে বরাত বলা হোক, কোনো আকৃতিতে এই শব্দটি কোরআন মাজিদে খুঁজে পাওয়া যাবে না। সত্য কথাকে সহজভাবে বলতে গেলে বলা যায়, পবিত্র কোরআন মাজিদে শবে বরাতের কোনো আলোচনা নাই। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শাবান মাসে প্রথম নম্বর হচ্ছে দিন গণনা, তোমরা দিন গুনতে থাকো, তোমরা দিন গণনা করতে থাকো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসের প্রস্তুতির উদ্দেশ্যে তোমরা শাবানের দিন গণনা করতে থাকো। দ্বিতীয় নম্বর, বেশি বেশি করে নফল রোজা রাখা। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের অন্য মাসের তুলনায় বেশি রোজা রাখতেন। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা সব শবে বরাত বলা হোক, হাদিসে কি শবে বরাত বা লাইলাতুল বরাত কোনো আলোচনা নাই, সরাসরি তো দূরের কথা, আকার ইঙ্গিত নাই। অনেকে দেখা যায় শবে বরাত গুরুত্ব আলোচনা করতে যে সূরা দুখানের প্রথম চারটি আয়াত পাঠ করে থাকেন। আমি এখান থেকে আমার বিষয় শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এরপরে প্রতিযোগী আজিজুর রহমান। এরপরে প্রস্তুত।